দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজাহান আলী, পঞ্চগড় মেডিসিন রোড থেকে। আমি বর্তমানে কর্মরত আছি বিএএসবি মেডিকেল ডিসপেন্সারি পঞ্চগড়েই। তো দর্শক, এই যে এই বাচ্চাটার খাতনা করছি, হ্যাঁ, এই যে দেখেন, 1 মিনিট আগে ও কিন্তু ধরতেও হয়নি। আব্বু, তোমাকে ধরতে হয়েছে? কেউ ধরছে তোমাকে? যে আমি খাতনা করলাম, ব্যথা পাইছিলা? এক ফোঁটাও ব্যথা পাইছো? তুমি কি হাসতেছিলা না কান্না করছিলা? কান্না করছে তুমি খাতনার সময়? একটুও কান্না করছো? ব্যথা পাইছো একটুও? জোরে করে বলো।
না।
পাও নাই? তাই ভালো লাগছে খাতনাটা তোমার? এই খাতনাটা ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
মালিপাড়া।
মালিপাড়া। তোমার নানু বাড়ি কোথায়? রত্নি বাড়ি। তাই তোমার নানু কই? এই যে এইটা তোমার নানু না? একটা তোমার নানু, আর একটা কি হয়? আচ্ছা, আপনাদের নাতির যে খাতনা করলাম, ও কি কান্না করছিল কোনো? কান্না করে নাই না? ভালো লাগছে আপনাদের? আপনি তো এর আগেও খাতনার পেশেন্ট নিয়ে আসছেন না? আচ্ছা, ঠিক আছে। তোমার তো মানে খাতনা হয়ে গেছে, এখন নিজে নিজে নামো তো, বেড থেকে নামো। হ্যাঁ, আস্তে করে পাগুলো ঝুলাই দাও, লাফ দিও না। দিতে পারবা কিন্তু দিও না। হ্যাঁ।
পা ঝুলাই দাও, পা ঝুলাই দাও, হ্যাঁ, পা ঝুলাও, এটা ধর, এটা ধর।
হ্যাঁ। ঝুলাই দাও। হ্যাঁ, তোমার এই প্রথম তোমার ভিডিও করতেছি, ঠিক আছে? হ্যাঁ।
আসো।
পরে জয়েন কাছ থেকে শুনবো যে আসলে খাতনাটা করার পর কেমন লাগতেছে। তরিকুল ভাই, যদি কিছু বলেন আর কি।
আসলে অনেক ভালো। আর এর আগে ইতিপূর্বে আমি অনেক ইয়া নিয়ে আসছিলাম, তো আজকে আমার ছেলেকে নিয়ে আসছি, খুব সুন্দরভাবে উনি ইয়া করে দিল।
হ্যাঁ, বাচ্চা কি খাতনার সাথে সাথে প্যান্ট পরছে?
হ্যাঁ, প্যান্ট পরে এখন সুন্দরভাবে
হাঁটতেছে। ওই যে বাবু ওখানে বসে আছে, ওর আম্মুর পাশে। হ্যাঁ, ওই যে হাসো তো বাবা, একটু হাসতেছে, ঠিক আছে। ওর কিন্তু 10 মিনিট আগে হয় নাই, 10 মিনিটও হয় নাই, 3-4 মিনিট আগে খাতনা করে প্যান্ট পরে নামে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের যদি কারো সমস্যা থাকে ছোট বাচ্চাদের, বিশেষ করে জি ইনশাল্লাহ।
আপনারা অবশ্যই এখানে আসবেন।
হ্যাঁ, 1 বছর বা 6 মাস, যে কোনো বয়সের বাচ্চা এবং কি নব মুসলিম, এখানে খাতনা করে সাথে সাথে প্যান্ট পরে চলে যাবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি দর্শক, আপনারা যারা আমার এখানে বাচ্চাদের সার্কামসিশন বা খাতনা বা মুসলমানি যেটাই বলেন না কেন করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে আমার চেম্বার হলো প্রতি শনিবার, সোমবার এবং বুধবার মেডিসিন রোড, পঞ্চগড় বাজার, পঞ্চগড়। এছাড়াও প্রতি শুক্রবার বিকালে 4টা থেকে রাত 9টা পর্যন্ত রত্নিবাড়ি বাজারে বসি এবং প্রতি রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত রোজলি বাজারে বসি। আমার সাথে যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বারে আপনারা কথা বলতে পারেন সেটা হলো স্ক্রিনে দেওয়া আছে, আবার আমি মুখে বলছি, 01732441969। Thank you. আসসালামু আলাইকুম।